আরে রো তো ডাঙ্গর
মাশাআল্লাহ, আজকে রুইগুলা ভালো ভালো রুই মাছ হিট হচ্ছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা গিয়েছিলাম কাপাসিয়া কপিলেশ্বর সোহেল ভাইয়ের পুকুরে।
পুকুরে মাঝখানে মাছ রয়েছে।
অল্প টাকা টিকিট মূল্য খেলা চলতেছে নয় হাজার টাকা।
সেখানে
এখানে দেখতে পারতেছেন এক শিকারী ভাই একটা মাছ হিট করেছে।
ভাই বড় একটা মাছ হিট করেছে।
সিটটা কিন্তু পুকুরের মাঝখানে সুন্দর একটা পরিবেশে, অনেক সুন্দর পরিবেশে মাছ খেলা চলতেছে। দেখেন মাছটি কিন্তু ওই যে মাঝে অনেক বড় একটি মাছ।
মাছ
শিকারী ভাই একটু অসুস্থ ছিল, তারপরেও কিন্তু মাছটি নিয়ে দারুণভাবে খেলেছেন।
মাছটি মাঝখানে রয়েছে,
আপনারা কিন্তু শিকারী ভাইয়ের ভিডিওটা দেখবেন। মাছটি কিন্তু অনেক কষ্ট করে আয়ত্ত করে, কারণ শিকারী ভাই একটু অসুস্থ ছিলেন।
সুন্দর পরিবেশে মাছ ধরা চলতেছে।
তো শিকারী ভাইয়ের জন্য দোয়া করবেন। আর দেখেন মাছটি কিভাবে আয়ত্ত করে নেট করে, সম্পূর্ণ ভিডিও দেখবেন। আশা করি আপনাদের কাছে ভিডিওটি অনেক ভালো লাগবে।
ডাক্তার সুতা কাটো রুই। হ্যাঁ হয়েছে, কাটো না হলে আপনার ওই লোক মাছ কাটতে না আয় পড়বো।
নেটম্যান কই?
হ্যাঁ এখন হয়েছে এনই
কি পানিতে নামবে নাকি?
আস্তে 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 এলাই তো কইছি সুতা কাটো রে, আপনার সিফের মাথা পানির লগে দিই।
কি মাছ আঙ্কেল? মাছ কি দেখা গেছে?
হ্যাঁ ফালাইছি নুরু
দারুণভাবে কিন্তু মাছটি খেলে যাচ্ছে,
সাত দেবরি বাইলে এই মাছ এই মাছ খাইল না। বুঝলাম না মাস্টার আজ আপনার দেখি বইল আমি
খালি বাধায় ফেলায় না।
আপনার
বড় একটা মাছ হবে।
নুরু কাগজ
কি মাছ? কাতল?
না রুই
রুই না? রুইগুলো সাইজ অনেক ভালো মাশাআল্লাহ।
ডাক্তার মাছ আইছে না আইছে না বাগে আইছে না। আরে রো তো ডাঙ্গর
আজকে রুইগুলা ভালো ভালো রুই মাছ হিট হচ্ছে। এখন দেয়া যাবে না, এখন দেয়া যাবে না, মাছ ভাসুক আগে।
মাছ আইছে আপনার কে সিং দেবা হরছ মাছের খেলায় খাইল লইল
মাছটি কিন্তু দারুণভাবে খেলে যাচ্ছেন, খুবই আস্তে ধীরে। বড় একটা মাছ, রুই মাছ হিট হয়েছে, কোনো তাড়াহুড়া করতেছেন না, খুবই শান্ত শিষ্টভাবে কিন্তু মাছটি খেলে যাচ্ছেন। বড় সাইজের একটা রুই মাছ। দেখা যাক অবশেষে মাছটি নিট করতে পারে কিনা।
তারা ওরার কি আছে মাছ খেললে মাছ ছোট না তো মাছ ছয় প্লাস হইব।
ভাইজান কি হরান হয়ে গেছেন নাকি? আমাদের শিকারি ভাইয়ের একটু কষ্ট হয়ে যাচ্ছে মাছটিকে আয়ত্ত করতে।
ডাক্তার বলে ফাল মারছে না,
মনে হচ্ছে ভাইয়ের একটু মাঝে সমস্যা আছে, একটু হাঁপায় যাচ্ছে।
সাত দিলে বাস একটা মাছ
দশ মিনিট হয়ে গেছে, দশ মিনিট প্লাস, তারও বেশি হবে। এই যে মাশাআল্লাহ, অনেক বড় একটা লাল রুই মাছ।
মাছ কি এখন আইছে? আরো বানাও আরো বানাও আরো বানাও, কেসলা দোলা দাও দোলা দাও দোলা দাও দোলা দাও।
এই যে রুই মাছ, এই যে রুই মাছ নেট হয়ে যাবে। মাশাআল্লাহ, আল্লাহু আকবার।
হইছে ডাক্তার?
আঙ্কেল কত নম্বর হিট আজকে? তিন নম্বর হিট না? এই যে দেখেন দারুণ সাইজের একটা রুই মাছ হিট করেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
তিন।